ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আসলে মন থেকে চান্স পেতে চাও, ভিডিও আজকে তাদের জন্য। তোমরা দিন শেষে আর কি ফলো করবে জানি না, কিন্তু যারা চান্স পায় দিন শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তোমরা জিজ্ঞেস করিও, তারা কিন্তু এই প্রসিডিউরটাকে অবশ্যই মেনটেন করে পড়াশোনা করে। তুমি আর কি ফলো করবো জানি না, এই জিনিসটাকে তোমাকে অবশ্যই আগে ফলো করতে হবে, তারপর তুমি অন্য কিছু কি স্টাইলে পড়াশোনা করবে সেটা তোমার উপর ডিপেন্ড করবে। বাট তোমাকে চান্স পেতে হলে অবশ্যই তোমাকে এই স্টাইলটা অবশ্যই ফলো করতে হবে, কারণ যারা চান্স পায় তারা অবশ্যই এইভাবে পড়াশোনা করে। তো আজকে আমি দেখিয়ে দেবো যে কীভাবে আসলে প্রোডাক্টিভ ওয়েতে তোমাকে অ্যানালাইসিস করলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ম্যাক্সিমাম প্রশ্নের টপিক তুমি কমন পাবে। এবং আজকে আমি দেখাবো আমার যে অ্যানালাইসিস করা শিটগুলো রয়েছে, অনেকে বলে যে ভাই এটা সলিউশন নাই কেন, এখান থেকে আমি কীভাবে প্রশ্ন সমাধান করে আনসারগুলো করবো, বা এটা কীভাবে পড়তে হবে, আসলে কীভাবে আমি অ্যানালাইসিস করে টপিকগুলো বের করবো, এই বিষয়টি আজকে বলে দেবো। ওকে, কোশ্চেন ব্যাংকের সাথে অ্যানালাইসিস শিটগুলো ডিফারেন্স কোথায়? প্রথমে ডিফারেন্সটাকে বুঝিয়ে দিই। ধরো তোমাকে একটা কোশ্চেন ব্যাংক দেওয়া হলো, ওই কোশ্চেন ব্যাংকে বিগত 20 বছরের প্রশ্নগুলো আছে। তো কোশ্চেন ব্যাংকে তো ইয়ার ওয়াইজ আছে, তাই না? যে 22, 23, 19, 20, 21, 22 ইয়ার ওয়াইজ কোশ্চেনগুলো দেওয়া আছে এবং প্রতিটা চ্যাপ্টার থেকে একটা একটা করে বা দুটো করে কোশ্চেন এসেছে। তো সেখান থেকে আসলে তুমি যখন সমাধান করবে, সর্বোচ্চ মোটিভেশন নিয়ে 1-2 দিন সমাধান করতে পারবে। পরে দেখবা যে একসময় তুমি হোপলেস হয়ে যাবে, কারণ তুমি সমাধান করতে গিয়ে আসলে ওই ফিলটা পাবে না যে কোশ্চেনগুলো আসলে কোথা থেকে হচ্ছে, কোন টপিকটাতে বেশি গুরুত্ব দিয়ে হচ্ছে, কিভাবে হচ্ছে। এই জিনিসগুলো তুমি কোশ্চেন ব্যাংক থেকে তুমি যদি র্যান্ডমলি সমাধান করো, ওই জিনিসটা কিন্তু বুঝতে পারবে না। এখন হচ্ছে যারা একটু চালাক তারা কি করে, আগে অ্যানালাইসিস করে কোনো একটা পার্টিকুলার চ্যাপ্টার, যেখান থেকে বিগত 20 বছরে কিভাবে কোশ্চেনগুলো এসেছে, দেন তারা কি করে ওই টপিকগুলো, ওই হেডলাইনগুলোর বেসিকটাকে ক্লিয়ার করে রাখে। বেসিকটা যখন ক্লিয়ার হয়ে যায়, দেন ওইখান থেকে কি কি কোশ্চেন আসছে ওগুলো সলভ করে ফেলে একসাথে। তাহলে কি হয় দেখো, কোন একটা চ্যাপ্টারের কোন টপিকটা গুরুত্বপূর্ণ এবং ওই টপিক থেকে কত স্টাইলে প্রশ্ন এসেছে সেটা তোমার জানা থাকে, এবং ওই টপিক থেকে প্রশ্নগুলো রিপিট হয় কিনা সেটাও তুমি বুঝতে পারতেছো। অনেকগুলো ইনফরমেশন কিন্তু তুমি পাচ্ছ, যার কারণে তুমি নিজেই পড়ার টেবিলে কিন্তু বসার যে একটা আগ্রহ পাবে, কারণ তুমি জানো যে প্রশ্নগুলো কীভাবে হয়, কীভাবে প্রশ্নগুলো রিপিট আসে। তো চলো কয়েকটি অধ্যায় আমরা আগে দেখাবো যে কিভাবে আসলে এই অ্যানালাইসিস করা উচিত এবং কিভাবে এই শিটগুলো আসলে পড়লে তোমার সবচেয়ে ইফেক্টিভ ওয়েতে তোমার কাজে দেবে। তবে টপিক ধরে ধরে পড়ার আরেকটা সুফল হচ্ছে, শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, তুমি যে কোনো ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে যাও না কেন, তুমি ম্যাক্সিমাম ইউনিভার্সিটি দেখবে যে একই ধরনের কোশ্চেনগুলো হচ্ছে। আজকে সেই প্রমাণটা আমি দেখিয়ে দিব যে কীভাবে সাস্টেও এই ধরনের কোশ্চেনগুলো করে, ঢাকা বিশ্ববিদ্যালয় করে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় করে। তো দেখো আজকে আমরা এখানে নিয়েছি, দেখো নামধারী বিক্রিয়া। আমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সবগুলো একটু একটু করে দেখিয়ে দিব যে কীভাবে প্রপার ওয়েতে তোমাদের অ্যানালাইসিসটা করা উচিত এই শেষ মোমেন্টে। নামধারী বিক্রিয়া আমি নিয়েছি, যে নামধারী বিক্রিয়া নামে একটা টপিক রয়েছে জৈব রসায়নে, তোমরা সবাই জানো অনেকগুলো নামধারী বিক্রিয়া রয়েছে। এখন আমি কোনগুলো পড়বো ভাইয়া? তুমি সেগুলোই পড়বে যেগুলো বিভিন্ন ইউনিভার্সিটিতে বারবার আসে। তো চলো আগে দেখি নামধারী বিক্রিয়া টপিক 6-এ রেখেছি। তুমি আসলে আমার এই অ্যানালাইসিস শিটগুলো আসলে কীভাবে পড়া উচিত। তুমি প্রথমে দেখবে যে দেখো এখানে কী কী প্রশ্ন আমি তুলে এনেছি। প্রথমে তুমি দেখবে যে এখানে হফম্যান ক্ষুদ্রাংশকরণ, ওকে ঠিক আছে, একটা নামধারী বিক্রিয়া আমি পেয়েছি। তারপরে দেখবা যে ক্যানিজারো বিক্রিয়া, ঠিক আছে ক্যানিজারো বিক্রিয়া পেয়েছি। নিম্নের কোনটি, এই যে আয়োডোফর্ম বিক্রিয়া, এগুলো কোনো দিকে তাকানোর দরকার নেই, জাস্ট তুমি আইডেন্টিফিকেশনে যাও, ওকে। তারপরে দেখবা যে আয়োডোফর্ম বিক্রিয়া আবার এসেছে, ওকে। তারপরে দেখবা যে ঘনীভবন বিক্রিয়া আবার এসেছে, তারপরে দেখবা যে ইথার সংশ্লেষণ বিক্রিয়া এসেছে, তারপরে দেখবা স্যালিসাইলিক অ্যাসিড বিক্রিয়া সংশ্লেষণ এসেছে, তারপরে দেখবা ওজনীকরণ বিক্রিয়া এসেছে, ওকে। তারপরে দেখবা যে বিক্রিয়া এসেছে, বিজারণ বিক্রিয়া এসেছে। তারপরে দেখো যে ওজনীকরণ বিক্রিয়া আবার এসেছে। এই যে বিক্রিয়াগুলো এসেছে, তার মানে তোমাকে দেখো এখানে তুমি আইডেন্টিফিকেশন করে ফেললে যে ঠিক আছে আমাকে হফম্যান ক্ষুদ্রাংশ, ক্যানিজারো, আইডোফর্ম, তারপরে হচ্ছে ওজনীকরণ, স্যালিসাইলিক অ্যাসিড, এই জিনিসগুলো আমাকে পড়ে রাখতে হবে। That means তোমার আইডেন্টিফিকেশন শেষ। এখন তুমি দেখো এই বেসিকটা তোমাকে কিভাবে ক্লিয়ার করতে হবে। তুমি আইডেন্টিফিকেশন করে ফেললে যে আমাকে বিশেষ নামধারী বিক্রিয়া পড়তে হবে, ক্যানিজারো, অ্যালডল, হ্যালোফর্ম, ওজনীকরণ বিক্রিয়া পড়তে হবে, ক্লিমেনসন বিজারণ বিক্রিয়া পড়তে হবে, ডিকার্বক্সিলেশন, হফম্যান ক্ষুদ্রাংশ বিক্রিয়া পড়তে হবে। এগুলো আমি কোথা থেকে পেলাম? এই যে আমাকে রোড ম্যাপটা আসলো আমার এখান থেকে, যে আমাকে বিগত 20 বছরে যেভাবে কোশ্চেনগুলো সেট আপ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়, সেটা আমাকে একটা রোড ম্যাপ দিল যে হ্যাঁ এগুলো আমাকে পড়তে হবে। ওকে, তারপরে দেখো এগুলোর এখন তোমাকে বেসিকটা ক্লিয়ার করতে হবে। তোমাদের কাজটাও সেটা হচ্ছে এই থিওরিটাকে ক্লিয়ার করা। তুমি একটা রোড ম্যাপ পেয়ে গিয়েছো, এই অ্যানালিসিস শিটগুলো থেকে তুমি একটা রোড ম্যাপ পেয়েছো যে হ্যাঁ এই বিক্রিয়াগুলোকে পড়তে হবে, আইডেন্টিফিকেশন শেষ। এবার তোমাকে ওই বেসিকগুলো ক্লিয়ার করতে হবে যে বিক্রিয়াটার ভিতরে কি কি আছে। ওকে, যেন তুমি যদি ক্লিয়ার করে ফেলো যে কোনো ইউনিভার্সিটিতে, তুমি দেখো জাহাঙ্গীরনগর এসেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় এসেছে, সাস্ট এসেছে, জিএসটি এসেছে, যেখান থেকে প্রশ্ন আসুক না কেন তুমি কিন্তু সমাধান করতে পারবে। তো যারা স্মার্ট ওয়েতে প্রিপারেশন নেয়, যারা চান্স পায়, তারা আসলে এইভাবেই ক্যালকুলেশন করে, এইভাবেই পড়াশোনাটা করে। তাহলে অবশ্যই তোমরা এখন বুঝলে যে কোশ্চেন ব্যাংক তোমাকে এই জিনিসটা কিন্তু দিতে পারবে না, কারণ কোশ্চেন ব্যাংকে তো ইয়ার ওয়াইজ জিনিসগুলো আছে, তাই না? তুমি এটা বুঝতে পারবে না, আইডেন্টিফিকেশন করতে পারবে না যে কোন নামধারী বিক্রিয়াগুলো তোমার পড়া উচিত। আরেকটা টপিক পড়বে শনাক্তকরণ পরীক্ষা। তাহলে তোমাকে কি করতে হবে, তুমি যদি র্যান্ডমলি প্রস্তুতি নাও তুমি কিন্তু বুঝবে না যে শনাক্তকরণ, যে হাজার হাজার শনাক্তকরণ, প্রত্যেকটা বিক্রিয়া শনাক্তকরণ বিক্রিয়া আছে, তোমাকে কোনটা পড়তে হবে। তাহলে তোমাকে দেখতে হবে ঢাবি কি চুজ করেছে। তুমি দেখো ঢাবি এখানে চুজ করেছে ফেলিং, টলেন, আবার দেখো ফেলিং টলেন বিকারের মধ্যে পার্থক্য, আবার দেখো লুকাস বিকারক, আবার দেখো ফেলিং, আবার দেখো ফেনল অ্যালকোহল, আবার দেখো এখানে তোমার দিয়েছে বিউটান 1 বিউটান 2, আবার দিয়েছে দেখো লুকাস বিকারক, আবার দিয়েছে অ্যালকোহল। তার মানে তারা বোঝাচ্ছে এই জায়গায় যে এই জিনিসগুলো থেকে বেশি আসতেছে, ফেলিং এবং টলেনের পার্থক্য, লুকাস বিকারক, কার্বিলাবিন পরীক্ষা, এই জিনিসগুলো। তার মানে এই জিনিসগুলো থিওরিগুলো আমাকে ক্লিয়ার করতে হবে। ওকে, এটা হচ্ছে ফার্স্ট প্রসেস, যে থিওরিগুলোকে ক্লিয়ার করতে হবে। তোমরা ম্যাক্সিমামই বলতেছো ভাই এগুলো থেকে হুবহু কমন পাওয়া যাবে কিনা। হ্যাঁ, হুবহু কমন আসে, যে দেখো এখানে 2-3টা কোশ্চেন তুমি অবশ্যই হুবহু কমন পাবে, বাট টপিক তুমি ম্যাক্সিমাম কমন পাবে। টপিকগুলো আইডেন্টিফিকেশন ট্রাই করো। আর ভাই সমাধান করতে হবে তোমাকে নিজেই, নিজের পরিশ্রমটা করতে হবে। এখানে দেখো এখানে যে পাশে ইয়ারগুলো লেখা আছে, তুমি যখন এই থিওরিগুলো ক্লিয়ার করে ফেলবে পার্টিকুলার ওই ইয়ারে ঢুকে তুমি কোশ্চেনটা সমাধান করতে পারবে। ওকে, আমি তারপরেও চেষ্টা করবো যে সমাধান সিরিজ আনা যায় কিনা এই অ্যানালাইসিস শিটগুলো থেকে। দেখো এখানে তারপরে তুমি সুন্দরভাবে এই থিওরিগুলোকে ক্লিয়ার করে রাখবে। দেন তুমি যে কোনো ইউনিভার্সিটি কোশ্চেনে যাও, তুমি জিএসটি বলো, সাস্ট বলো, যেখানে যাও, এই টপিক থেকে যে কোশ্চেনগুলো আসছে তুমি অনায়াসে পারবে। ওকে, এই হচ্ছে জিনিসগুলো, প্রসিডিউর হচ্ছে এরকম, তোমাকে এইভাবে আগাইতে হবে। তুমি যদি তারপরে যাও যে বিক্রিয়ার কৌশল থেকে SN1 SN2 থেকে কীভাবে কোশ্চেন আসে, তারপর তুমি যদি দেখো যে আমরা যে ইয়া পড়বো, যে জ্যামিতিক সমানতা পড়বো, এখান থেকে কীভাবে কোশ্চেনগুলো আসে, নামধারী বিক্রিয়াগুলো কীভাবে আসে। যেমন এখানে তোমার দেখো যে সমানতা থেকে কীভাবে প্রশ্ন এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, বিগত 20 বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমানতা থেকে প্রশ্ন এসেছে 1 2 3 4 5 6 7 8 9 10 থেকে 12টির মতো। ওকে, এবং এখান থেকে যে প্রশ্নগুলো সব থেকে বেশি এসেছে সেটা হচ্ছে দেখো জ্যামিতিক সমানতা, অপটিমাল আইসোমারিজম, স্টেরিও সমাণু, আবার দেখো স্টেরিও সমাণু, জ্যামিতিক সমাণু, অপটিক্যাল আইসোমারিজম এবং জ্যামিতিক সমাণু। দেখো প্রতিবারই এই যে সিস ট্রান্স সমাণু, এখন 2 3 সেশন, 3 4 সেশন, 8 9 সেশন, একটা জিনিসকে তারা মেনটেন করা ট্রাই করেছে। তাহলে তুমি কেন সবার আগে এই টপিকটা পড়বে না, এই জিনিসটাকে ক্লিয়ার করবে না, এই জিনিসটা থিওরিটা ক্লিয়ার করবে না, আগে এইটা, পরে সময় পেলে অবশ্যই অন্য কিছু পড়বে। আমি তো বলতেছি না যে অন্য কিছু পড়ার দরকার নেই, এটাকে আগে প্রায়োরিটি দিয়ে এই টপিকটাকে আগে শেষ করতে হবে। আশা করি তোমরা বুঝতেছো। কি বুঝলে যে সমাধান থেকেও লাভ নেই যদি না তুমি বুঝতে পারো যে আসলে কোন জিনিসগুলো তোমার পড়া উচিত। তুমি যদি দেখো আমাদের বিগত বছরের পরিমাণগত রসায়ন থেকে কি কি প্রশ্নগুলো এসেছে, টাইপ ওয়ানে জারণ বিজারণ রিলেটেড। দেখো জারণ বিজারণ রিলেটেড থেকে বিগত 20 বছরে দেখো 1 2 3 4 4 5 5 6 7 8 কোশ্চেনগুলো যদি একটু তাকাও তাহলে কি রকম প্রশ্ন তারা দিচ্ছে, যে ঠিক আছে একটা বিক্রিয়া দিচ্ছে, বলতেছে যে ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা কত একটা পার্টিকুলার যৌগের, তারপর একটা বিক্রিয়া দিচ্ছে, বিক্রিয়াটি বলতেছে যে নিচের কোন বিক্রিয়াটি জারণ বিজারণ বিক্রিয়া নয় বা নিচের কোন বিক্রিয়াটি জারণ বিজারণ বিক্রিয়া, ওকে। তারপর একটা আয়ন দিচ্ছে, পার্টিকুলার একটা আয়নের ভিতর থেকে একটা মৌলের জারণ সংখ্যা চাচ্ছে, অথবা একটা যৌগ দিচ্ছে, বলতেছে এই যে এই সালফারের জারণ সংখ্যা কি রকম পরিবর্তন হলো, যে এখানে কি ছিল এখানে কি ছিল। তার মানে ওভারঅল জিনিসটা এখানে তোমাকে কি ইনফরমেশন দিচ্ছে যে একটা বিক্রিয়া জারণ বিজারণ বিক্রিয়া নয় হয় নাকি হয় না, একটা পার্টিকুলার যৌগের পার্টিকুলার একটা পরমাণুর জারণ সংখ্যার মান কত, এই জিনিস দুটো তোমার কাছে চাওয়া হচ্ছে, ওকে। যেমন বলছে এখানে দেখো যে বিক্রিয়াটিতে জারিত বিজারিত মৌল যথাক্রমে কোনটি, যেটা একটা বিক্রিয়া এখানকার কোনটা জারিত হয়েছে কোনটা বিজারিত হয়েছে, এই জিনিসটা জানতে চাচ্ছে। তার মানে এখান থেকে তুমি পিক করলে যে কি কি পড়া উচিত, ঠিক আছে তাহলে আমাকে শিখতে হবে একটা বিক্রিয়া থেকে কিভাবে বের করতে হয় যে কোনটা জারক কোনটা বিজারক, কোনটা জারিত হয়েছে কোনটা বিজারিত হয়েছে, একটা যৌগের কি পার্টিকুলার একটা পরমাণুর কি জারণ সংখ্যা কত, এগুলো বের করতে শিখতে হবে। এই যে তুমি গাইডলাইন পেয়ে গেলে, ওকে, এটা তোমাকে একটা ইনফরমেশন দিল। দেন তুমি বেসিকটাকে এখন ক্লিয়ার করো যে হ্যাঁ এটা কিভাবে করে। করার পরে তুমি এই যে ইয়ার লেখা আছে পাশে দেখো একটা প্রশ্ন কতবার এসেছে, ইয়ার লেখা আছে না, এই ইয়ারে যাও, যা এই প্রশ্নটা দেখো এখন তুমি সমাধান করতে পারো কি না। তুমি যদি পারো তাহলে তুমি সাকসেস, তুমি বেসিকটা ক্লিয়ার করে রাখতে পেরেছো, ওকে। যদি না পারো তাহলে তোমার বেসিকে সমস্যা রয়েছে, আবার বেসিকে যাও। এইভাবেই তোমাকে ক্লিয়ারটা করতে হবে, বুঝতে পারছো? এবং এখান থেকে তুমি ফিল পাচ্ছ যে একটা প্রশ্ন, একটা র্যান্ডম প্রশ্ন কিভাবে বারবার আসতেছে এবং একটা প্রশ্ন কিভাবে রিপিট হচ্ছে। দেখো এই প্রশ্নটা কতবার রিপিট হয়েছে। তারপরে তুমি দেখো এখানে ঘনমাত্রা রিলেটেড কত স্টাইলে ঢাবি কোশ্চেন করেছে, একটু দেখো যে কত স্টাইলে ঘনমাত্রা চেয়েছে, দেন ওই থিওরিটাকে ক্লিয়ার করো। তারপরে এই প্রশ্নগুলো ইয়ারে যাও, তোমার হাতে তো অবশ্যই একটা কোশ্চেন ব্যাংক থাকতে হবে, কোশ্চেন ব্যাংক আছে, ওটা ক্লিয়ার করো, ওকে। তারপরে দেখো যে ঢাবি যে প্রশমন বিক্রিয়া থেকে কত স্টাইলে কোশ্চেন করা এবং এটা যে শর্টকাট হইতে করা যায়, এটা তোমাকে জানতে হবে, এটা কিভাবে তাড়াতাড়ি আয়ত্ত করা যায় প্রশ্নগুলো, এটা শিখতে হবে। যেমন দেখো একটা জলীয় দ্রবণকে প্রশমিত করতে কি পরিমাণ অ্যাসিড বা ক্ষার প্রয়োজন, এই ধরনের প্রশ্নটা কতবার এসেছে, সেম প্রশ্ন যে প্রশমিত করতে, এটাকে প্রশমিত করতে, এটাকে প্রশমিত করতে, এটাকে প্রশমিত করতে কত ধরনের মোলারিটি প্রয়োজন, একই স্টাইলে কোশ্চেনগুলো। তার মানে এই টাইপটা বা এই ধরনের প্রশ্নগুলো কিভাবে শর্টকাটে করা যায় এই জিনিসটা তোমাকে অবশ্যই শিখতে হবে। অলরেডি আমি একটা ভিডিও দিয়েছিলাম, দেখো যে এই ধরনের প্রশ্নগুলো যে তুল্য সংখ্যা দিয়ে করা লাগে, এই যে একটা প্রশ্ন তুমি যদি বুঝে করো, বেসিকটা শিখে করো, তাহলে তুমি কিন্তু অনায়াসে এই জিনিসগুলো কিন্তু পারবে। আসলে এইভাবেই পড়ালেখাটা করলে তুমি এইগুলোর আনসার দরকার নেই ভাই, তুমি এগুলো থেকে বেসিকটা ক্লিয়ার করো, তারপরে তুমি কোশ্চেন ব্যাংকটাতে সলভে যাও, দেখবা যে ম্যাক্সিমাম প্রশ্ন তুমি পারতেছো। প্রশ্ন যেটা যে আপডেট যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো কি এই টপিকগুলো থেকে আসতেছে কিনা, এটা একটা বিষয়, তাই না? তো দেখি পরিমাণগত রসায়ন থেকে যে প্রশ্নগুলো এসেছে, যে 100 ml sodium hydroxide দ্রবণে এত গ্রাম আছে, দ্রবণের ঘনমাত্রা ppm এককে কত হবে? এই ppm related প্রশ্ন অলরেডি কিন্তু হয়ে গিয়েছে, দেখছো যে এত পার্সেন্টের ppm কত, এই যে মোলারিটি কত, এই ppm related প্রশ্ন কিন্তু আমি অলরেডি একটা ঘনমাত্রা রিলেটেড প্রশ্ন রেখেছি, সেটা হচ্ছে ঘনমাত্রা রিলেটেড টাইপ 3। যারা এই জিনিসটা ক্লিয়ার করবে সে কিন্তু অনায়াসে এই প্রশ্নটা পারবে। তারপর দেখো এত ml এত জলীয় দ্রবণ প্রশমিত করতে আয়তনের এত এম সোডিয়াম হাইড্রোক্সাইড প্রয়োজন, 22 সেশন। আমি বারবার বলতেছি এইটাই নিয়ে শুধু আমার একটা টপিক, শুধু এই প্রশ্নটা নিয়েই আমার একটা টপিক আছে, সেই টপিকটার নাম হচ্ছে টপিক 5 প্রশমন বিক্রিয়া। আমি অলরেডি তোমাদের দেখিয়েছি যে দেখো এত এম, এই প্রশ্নটাই দেখো একটি এত এম সোডিয়াম হাইড্রোক্সাইড জলীয় দ্রবণের সাথে এত ml কে প্রশমিত করতে নির্ভর কত আয়তন প্রয়োজন। সেম ধরনের প্রশ্নগুলো, হাজার হাজার প্রশ্ন, এই ধরনের প্রশ্ন, এই যে অক্সালিক অ্যাসিড, আমার তো মনে হয় এই প্রশ্নটা শুধু মান চেঞ্জ করে তুলে দিয়েছে। ওকে, দেখছো যে 100 ml sodium hydroxide দ্রবণকে 0.12 জায়গায় 0.2 দিয়েছে, ঘনমাত্রা এত ml oxalic acid দ্বারা টাইট্রেশন করলে প্রশমন সোডিয়াম হাইড্রোক্সাইড ঘনমাত্রা কত। ওকে, সেম জিনিসগুলো জাস্ট খালি একই টাইপ, এই জিনিসটা বুঝতে হবে তোমাদের। ওকে, তারপরে দেখো এই যে জৈব রসায়ন থেকে যে প্রশ্নগুলো, এখান থেকে কি তাহলে ভাই সেম জিনিসকে আসছে কিনা, দেখো যে কোনটি ফেলিং দ্রবণের সাথে বিক্রিয়া করে 23-24 এর আগের বছর যারা পরীক্ষা দিয়েছে, দেখো কোনটি ফেলিং দ্রবণের সাথে বিক্রিয়া করে লাল অধক্ষেপ অলরেডি তিনবার এই প্রশ্নটা চলে এসেছে। তাহলে দেখো সেম টপিক থেকে এসেছে আপডেট প্রশ্নগুলো। এই যে প্রশ্নটা RCO আর RCH3 পরিবর্তনের জন্য কোন বিকারকটি প্রয়োজন, এই প্রশ্নটাও দেখো এখানে অলরেডি এখানে তুলে দেওয়া আছে। RCO আর RCH2 আর রাসায়নিক পরিবর্তনের কোন বিকারকটি প্রয়োজন, এই যে এই বিক্রিয়াটা কিন্তু এখান থেকে এসেছে। ওকে, এই যে কার্বোকার্বন সবচেয়ে শক্তিশালী, এই সম্পূর্ণ প্রশ্নগুলো আমার একটা ভিডিও আছে যে জৈব রসায়নের 5টি টপিক পড়লেই তুমি অর্গানিক কেমিস্ট্রিতে ভালো করবে, সেই ভিডিওটাতে সম্পূর্ণ প্রমাণ দেখানো আছে যে আপডেট 3-4 বছরের প্রশ্নগুলো সব এই টপিকগুলো থেকে কিভাবে আসে। এবার আসো ম্যাথের ক্ষেত্রে। ম্যাথের ক্ষেত্রে সবচেয়ে বেশি কঠিন লাগে অনেকের হয়তো যোগজীকরণ, অন্তরীকরণ, ত্রিকোণমিতি চ্যাপ্টারগুলো। তো একজন শিক্ষার্থী যদি প্রথমে ভাবে যে যোগজীকরণ থেকে আমি কোন টপিকটা আগে পড়বো, কোন টপিকটার বেসিকটা ক্লিয়ার করবো, তাকে অবশ্যই টপিক 1 যে আমি রেখেছি এই যে ক্ষেত্রফল রিলেটেড, এটাকে বেসিক ক্লিয়ার করতে হবে। কেন? এখান থেকে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত বছর রিটার্ন প্রশ্নগুলো দেখো রিটার্ন দিয়েছে, এখান থেকে তুমি দেখো যে এমসিকিউ করেছে রিটার্ন বিগত বছরের, এখান থেকে এমসিকিউটা এখান থেকে দিয়েছে এবং এই এমসিকিউটা তুলে দিয়েছে। এই যে এমসিকিউটা অলরেডি দুইবার 10 11 5 6 সেশন এসেছে। তোমরা শুধু প্রশ্ন হুবহু কমন না, টপিকটাকে ফোকাস করো, বারবার বলছি টপিকটা নিজের থিওরিটাকে ক্লিয়ার করো বসো। ওকে, তারপরে যে দেখো এখানে যে 23-24 সেশন এই প্রশ্নটা কিন্তু এখানে তুলে দিয়েছে, এই প্রশ্নটাই। ওকে, তাহলে এই টপিকটা তোমাকে আগে ক্লিয়ার করতে হবে। তারপরে তোমাকে ক্লিয়ার করতে হবে কোনটা, যে এই যে e to the power x related প্রশ্নগুলো, এইগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রচুর দেয়, কারণ উইদাউট ক্যালকুলেটর খুব ইজিলি সমাধান করা যায় e to the power x। এবং এই প্রশ্নটা দেখো কতবার এসেছে, 15 16 14 15 7 8 22-23 সেশনে এসেছে, অলরেডি 22-23 সেশনে তুলে দিয়েছে। তার মানে রিসেন্ট কোশ্চেনগুলো, ওকে, রিসেন্ট 22-23 সেশনে এই প্রশ্নটা কিন্তু তুলে দিয়েছে। তাহলে তোমাকে এখন খুঁজে বের করতে হবে যে e to the power x related প্রশ্ন আমার পাঠ্যপুস্তক বই কোথায় কোথায় আছে, ওগুলো সম্পূর্ণ তোমাকে সুন্দরভাবে ক্লিয়ার করে রাখতে হবে। ওকে, তোমরা খালি ভাব বলতেছে ভাই এগুলো আনসার নাই কেন, এটাই কি আসবে কিনা, হুবহু কমন পাওয়া যাবে কিনা, এই মন মানসিকতা কেন নিয়ে আছো? তোমাকে এই রিলেটেড প্রশ্নগুলো সমাধান করতে হবে এবং হুবহু কমন আসলে তো আলহামদুলিল্লাহ। ওকে, তারপরে দেখো এখানে এটা একটা গেল। তারপরে হচ্ছে এই যে কস সাইনের যে রুটের যে হিসাবগুলো আছে, রুটের এই জিনিসগুলো অনেকবার আসে। যেমন এই প্রশ্নটা কতবার এসেছে, 9 10 5 6 9 10 22 23 সেশনে এই প্রশ্নটা কিন্তু তুলে দিয়েছি, এটা e to the power x related. আবার লন, এই লন রিলেটেড প্রশ্নগুলো, ln e to the power x, ln e to the power x যেখানে যেখানে আছে সম্পূর্ণ সমাধান করে ফেলবে। লন এক্স 9 10 2 3 7 8 5 6 সেশনে এসেছে, এই প্রশ্নগুলো কিন্তু প্রচুর আসে। তারপরে দেখো এখানে যে মডুলাস রিলেটেড, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব থেকে ফেভারিট একটা টপিক হচ্ছে মডুলাস রিলেটেড। এই মডুলাস রিলেটেড প্রশ্নগুলো প্রচুর দেয় এবং রিসেন্ট যদি কোশ্চেনগুলো দেখো, এই রিসেন্ট কোশ্চেনগুলো কিন্তু দিচ্ছে। দেখো অলরেডি দুইবার দিয়েছে, 20-21 সেশনও দিয়েছে, 21-22 সেশনও দিয়েছে এক্স্যাক্টলি। সো কারা চান্স পায় ঢাকা বিশ্ববিদ্যালয়? এক্স্যাক্টলি যারা এই টপিকগুলো বের করতে পারে এবং স্মার্ট ওয়েতে এই প্রিপারেশনটা নিতে পারে, এই বেসিকগুলো ক্লিয়ার করতে পারে, দেন তারা প্রশ্ন ব্যাংক সমাধান করে। প্রশ্ন ব্যাংক সমাধান করে তখন তারা ফিল পাবে, ও হ্যাঁ হ্যাঁ এটা আমি জানি, এই প্রশ্নগুলো তো এই টপিক থেকে আসে। ওকে, তো সমাধান গুরুত্বপূর্ণ না যে এই প্রশ্নটা সমাধান থাকলো কিনা, গুরুত্ব হচ্ছে তুমি টপিকটাকে ধরতে পারছো না কিনা, ওইটার বেসিকটাকে ক্লিয়ার করতে পারছো কিনা। তো এইভাবে তুমি যদি প্রতিটা চ্যাপ্টারই আমার অ্যানালাইসিস শিটগুলো দেখো, এইভাবে কিছু কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট উঠে আসবে। যেমন জটিল সংখ্যা থেকে কেউ যদি চোখ বন্ধ করে যে ভাবে যে হ্যাঁ আমাকে কি পড়তে হবে, এই যে স্টাইল, তিনটে স্টাইলে কোশ্চেন আসে। একটা হচ্ছে ওমেগাগুলো ইন্টু ইন্টু করে দিয়ে একটা মান চায়, একটা হচ্ছে যে উপরে নিচে আইগুলো দিয়ে তোমার মডুলাসের মান চায় বা এর ভ্যালু চায়। তারপরে দেখো এখানে যে কাল্পনিক অংশের মান বা পরম মান বা আর্গুমেন্ট চাই, এইভাবে যে হরে লবে ইকুয়েশন দিয়ে কি সুন্দর করে মানগুলো চায়। মানে এটা হচ্ছে খুবই ইজিয়েস্ট। এই কোশ্চেনগুলো এত দেয় ঢাবি পছন্দ করে, যেখানে শুধু মানে এখানে জাস্ট চাওয়া হয় যে তুমি ক্যালকুলেশনটা কত ফাস্ট বা তুমি ক্যালকুলেশনে পারো কিনা খুব ফাস্ট। যেমন এখানে 1 - 1 বাই I কত নিচে আবার দিয়েছে, এটাকে আবার লসাগু করে উপরে করে I square মান 1 বসিয়ে সুন্দর করে কিন্তু করতে হয়। এটা একটা স্টাইলে প্রচুর কোশ্চেন দেয়। ওকে, আরেকটা কোশ্চেন দেয় হচ্ছে এবারে জেড দিয়ে জেড এবং জেড মডুলাস এটার মান চায়। ওকে, যে প্রাইম দিয়ে এই দুটাকে প্রাইম করে মডুলাস চায়। তো এই যে তুমি তিনটা স্টাইল দেখলে, তিনটা স্টাইলে কিভাবে ম্যাথগুলো করে স্টাইলগুলো আয়ত্ত করতে হবে এবং এখান থেকে কিভাবে ইজিয়েস্ট ওয়েতে করা যায়, 45 সেকেন্ডের মধ্যে করা যায়, এই জিনিসগুলো আয়ত্ত করতে হবে। এটা তোমাকে একটা রোড ম্যাপ দিয়ে দিল, হ্যাঁ আমাকে এই অঙ্কগুলো পারতে হবে, হ্যাঁ আমাকে এই ধরনের অঙ্কগুলো পারতে হবে, ঠিক আছে, আমাকে এই যে উপরে নিচে থাকলে পরম মান কীভাবে বের করতে এটা জানতে হবে। সেভাবে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিছু কিছু টপিক উঠে এসেছে বিগত 20 বছরের, এটা তোমাকে এই গাইডলাইন দিবে। এটা অ্যানালাইসিস শিট ভাই, এটাকে তুমি সমাধান খুঁজতেছো কেন? ওকে, সমাধান তুমি নিজে করবে ওই টপিকগুলো পড়ে ওই ধরনের ক্যালকুলেশনগুলো। ওকে, তারপরেও বলতেছে অনেকে যে সমাধান দিলে ভালো হয়, আমি ইনশাল্লাহ আমার অ্যানালাইসিস শিটের সমাধান সিরিজ ভিডিও দেওয়া যায় কিনা। আসলে আমার যেহেতু পরীক্ষা, বার্ষিক পরীক্ষা, ফাইনাল পরীক্ষা চলে, তো তারপরেও আমি চেষ্টা করতেছি তোমাদের সর্বোচ্চ পরিমাণ কীভাবে সাপোর্টটা দেওয়া যায়, সাজেশন দেওয়া যায়, সমাধান করে দেওয়া যায়। আমি অলরেডি অর্গানিক কেমিস্ট্রির সাজেশন ভিডিও শুরু করেছি এবং সমাধান ক্লাস শুরু করেছি। প্রতিটা চ্যাপ্টার আমি তোমাদের দেবো ইনশাল্লাহ, কোনো কোর্সের দরকার নাই, সব ফ্রিতে, আমি সম্পূর্ণ ফ্রিতে ভিডিওগুলো আপলোড দিব, সমাধান সিরিজ দিব, উইদাউট ক্যালকুলেটর কীভাবে করা যায় সবগুলোই ইনশাল্লাহ আমি দিব। তোমরা যদি একটু জাস্ট খালি কমেন্ট করো যে ভাইয়া এই সমাধানগুলো তোমাদের কাজে দিবে কি না। ওকে, সো আসলে এইভাবেই স্মার্ট ওয়েতে যারা অ্যানালাইসিস করে এবং ওই টপিকগুলো ক্লিয়ার করে তারাই আসলে দিন শেষে চান্স পায়। ওকে, তাহলে কারা চান্স পায় এক্স্যাক্টলি আশা করি বুঝতেছো। কি পড়বা এটা তোমার উপর ডিপেন্ড করবে, বাট এই জিনিসটাকে আগে পড়তেই হবে, এইভাবে পড়তেই হবে। তারপরে তোমার সময় থাকলে তুমি আরও কি পড়বা এটা তোমার পার্সোনাল বিষয়, বাট আমি তোমাকে সাজেস্ট করবো অ্যাজ এ বড় ভাই হিসেবে যে তুমি একটু এই জিনিসটাকে ফলো করিও।